Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে খুবই জনপ্রিয় একটি recipe শেয়ার করব, যেটা আমরা প্রায় সময় তেলে ভাজার দোকানে খেয়ে থাকি, এছাড়া যে কোনো অনুষ্ঠানের স্টার্টার হিসাবেও খাই। তো আজকে বানাচ্ছি vegetable chop. তো চলো আর দেরি না করে দোকানের মতন একদম সহজ পদ্ধতিতে কিভাবে বাড়িতে vegetable chop বানিয়ে ফেলবে তার recipe টা শেয়ার করি। তো প্রথমেই তো আমি এখানে বিট আর গাজর গ্রেট করে রেখেছিলাম। তারপর এখন একটা ভাজা মশলা বানিয়ে নেব। এজন্য গ্যাসে একটা তাওয়া বসিয়ে তাতে কিছুটা ধনে, মৌরি, গোটা জিরে আর শুকনো লঙ্কা খানিক ভেজে নেওয়ার পর ওটাকে আমি ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবারে কড়াইতে তেল গরম করে তাতে কিছুটা চিনেবাদামও ভেজে নিয়েছি। বেশি ডিপ করে ভাজিনি, একটু হালকা লাল মতন করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে কিছুটা মৌরি, আদা বাটা আর লঙ্কা কুচি দিয়ে নিলাম। তারপর ওগুলোকেও একটু হালকা করে ভেজে নিয়েছি। এবারে যে আমি গ্রেট করে রেখেছিলাম বিট আর গাজরটা, সেটাও এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এতে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে সব কিছুকে খুব ভালো করে ভেজে নেব। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপর ঢাকা তুলে আবারও কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি আগে থেকে কয়েকটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সে সেদ্ধ আলুটাকে ম্যাশ করে নিয়েছি, তারপর ওটার মধ্যে দিয়ে দিলাম। তারপর সব কিছু আবারও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিলাম। এবারে যে চিনে বাদামটা ভেজে রেখেছিলাম ওটাও এখন এই বিট গাজরটার মধ্যে দিয়ে দিলাম। তারপর দিলাম স্বাদ মতন চিনি। আর vegetable chop কিন্তু একটু মিষ্টি মিষ্টিই হয়। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা চাইলে এখন একটু এর মধ্যে বিস্কুটের গুঁড়োও দিতে পারো, তাতে বাইন্ডিংটা আরও ভালো হয়, কিন্তু আমি ব্যবহার করিনি বিস্কুটের গুঁড়ো। এরপর একটা থালার মধ্যে সম্পূর্ণ জিনিসটা ঢেলে সেটাকে ভালো করে ঠান্ডা করে নেব। তারপর আর কি ভেজিটেবল চপের আকারে গড়ে নিয়ে ময়দা আর কর্নফ্লাওয়ার গোলা জলে একটু ভালো করে ডুবিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়ো কোট করে নেব। আমি কিন্তু ডবল কোট করেছি। বিস্কুটের গুঁড়ো একবার কোট করে নেওয়ার পর আবার ওই ময়দা আর কর্নফ্লাওয়ার গোলা জলে ডিপ করে নিয়ে আবার সেম প্রসেসে বিস্কুটের গুঁড়োতে কোট করেছি। তো চলো পুরো প্রসেসটা তোমাদের ভালো করে দেখিয়ে নিই। দেখো আমার কিন্তু সবকটা vegetable chop করা হয়ে গেছে। তোমরা চাইলে এই সময় চপগুলোকে ফ্রিজে স্টোর করেও রাখতে পারো, যাতে যখন খুশি চপগুলোকে ভেজেও খাওয়া যাবে। তো যাই হোক, এবারে আমি কড়াইতে সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি আর এক একটা চপ গরম তেলের মধ্যে ছেড়ে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। ব্যাস, আমাদের গরম গরম vegetable chop কিন্তু একদম রেডি। আর তোমরা পারলে একটা টিস্যু পেপারের মধ্যেই চপগুলোকে ভেজে তুলে রেখো, তাতে চপের মধ্যে থাকা এক্সট্রা তেলটা অ্যাবজর্ব হয়ে যাবে। তো যাই হোক, আমাদের vegetable chop তো রেডি হয়ে গেছে, এবার সার্ভ করার পালা। আমি এর সাথে কিছুটা সস আর শসা কুচি নিয়েছি। তোমরা চাইলে একটু কাসুন্দি দিয়েও খেতে পারো, তাতে আরও সুন্দর লাগবে। আর আওয়াজটা শুনে তো বুঝতেই পারছো কতটা ক্রিস্পি হয়েছিল। তো যাই হোক, তোমরা বাড়িতে এইভাবে একবার vegetable chop বানিয়ে দেখো, খুব সুন্দর খেতে হবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ একটা ফলো করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching, tata.